নামাজের মধ্যে এমন কোন নামাজ নাই যে সূরা ফাতিহা ছাড়া পড়া যাবে। পড়া যাবে? এক হাদিসের মধ্যে আছে, লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। একটা মাসালা এখানে বলে দেই, আমাদের মধ্যে অনেক আহলুল হাদিস ভাইয়েরা আছে যারা এই হাদিসের মধ্যে আমল করতে গিয়া একটু ভুল করে ফেলে। যে রাসূল বলছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ যেহেতু হবে না, তাহলে ইমামের পিছনে তৃতীয় এবং চতুর্থ রাকাতে ইমাম তো সূরা ফাতিহা আসতে পারে, তাহলে আমরা সূরা ফাতিহাটা পিছনে আমাদের পড়তে হবে, এই তাদের দলিল। আমি সামান্য সময়ের জন্য তাদের এই দলিলটা একটু মেনে নিলাম। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, কিন্তু আপনি আমি যখন নামাজে দাঁড়িয়েছি তখন কিন্তু এই কথা বলেই দাঁড়িয়েছি যে ইমামের নামাজ আমার নামাজ, ঠিক না? জোরে বলেন। ইক্তিদাইতু বিহাজ আল ইমাম বলে দাঁড়াইছি। আরবিতে যারা না বলতে পারেন আল্লাহু আকবার বলে দাঁড়াইলো, ইমামের উপরে কি ভার দিয়েছে। তাহলে ইমামের কেরাত মুসল্লিদের কেরাত। ইমাম রুকু করলে আপনি রুকু করেন, ইমাম সেজদা করলে আপনি সেজদা করেন, ইমাম বসলে আপনি বসেন। কিন্তু ওই আহলুল হাদিসের ভাইয়েরা এটাও জানে যে ইমামের আগে মুক্তাদি খাড়া হওয়া অথবা কোনো দোয়া দুরূদ পড়া অথবা যে কোনো কাজ করা, ইমামের আগে কোনো কাজ করলে তাহলে মুক্তাদির নামাজ ছুটে যাবে। এটা আমরা সবাই জানি। নামাজ ভঙ্গের কারণের মধ্যে একটা কারণ, ইমামের আগে কোনো কিছু করলেই নামাজ শেষ হয়ে যাবে, নামাজ ভেঙে যাবে। তাদের কাছে আমার প্রশ্ন, ইমাম সাহেব যখন তৃতীয় রাকাত অথবা চতুর্থ রাকাতে সূরাতুল ফাতিহা তেলাওয়াত শুরু করে, আপনি যদি এই কথা মনে করেন যে সূরা ফাতিহা না পড়লে আমারও নামাজ হবে না, তা ইমামও শুরু করছে, আপনিও শুরু করছেন। কোনো কারণবশত ইমাম মাত্র সূরা ফাতিহায় পড়তেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কিন্তু আপনি তো জানেন না পিছে থেকে ইমাম সাহেব কোন জায়গায় আছে, কি জানেন নাকি? ওহি আসছে এরকম। এখন আপনি যে সূরা ফাতিহা শুরু করছেন, আপনার তেলাওয়াত যদি চলে যায় ওয়ালা দলিন পর্যন্ত, তাহলে ইমামের আগে আপনি সূরা ফাতিহা শেষ করলেন কি করলেন না? জোরে বলেন। তাহলে ইমামের আগে আপনি সূরা ফাতিহা শেষ করার কারণে নামাজের মধ্যেই আপনার নামাজ শেষ।
আপনার নামাজ শেষ।
দুই নম্বর উদাহরণ, মনে করলেন ইমাম সাহেব এত তাড়াতাড়ি সূরা ফাতিহা পড়ল, ওয়ালা দল্লিন পর্যন্ত পড়েই তো সে রুকুতে যাবে, ঠিক না?
দুই নম্বর উদাহরণ, ফাতিহা পড়লো, সে রুকুতে যাবে, ঠিক না?
কিন্তু আপনার মাত্র শেষ হয়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পর্যন্ত, আপনি খুব
মাত্র শেষ হয়েছে, আপনি খুব
আস্তে আস্তে ধীরে ধীরে পড়তেছেন।
আস্তে আস্তে ধীরে ধীরে পড়তেছেন,
ইমাম তো রুকুতে চলে যাবে, আপনি তো শেষ করেন নাই, এখন আপনি রুকুতে যাবেন নাকি শেষ করবেন?
যাবেন না শেষ করবেন?
বুঝে থাকলে উত্তর দেন।
বুঝে থাকলে উত্তর দেন।
তাই যদি আপনি রুকুতেই চলে যান, আপনি তো মাত্র পড়লেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনি রুকুতে চলে গেলেন।
চলে
এমন কোন মাসালা শুনছেন সূরা ফাতিহা অর্ধেক পড়লে নামাজ হবে?
পড়লে নামাজ হবে?
শুনছেন কেউ?
শুনছেন?
তাহলে নামাজের মধ্যে আপনার নামাজ শেষ।
আপনার নামাজ শেষ।
অর্থাৎ মাসালা হচ্ছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না।
হচ্ছে কিতাব, নামাজ হবে না, একাকী পড়বেন,
যখন একাকী পড়বেন তাহলে সূরা ফাতিহা ছাড়া আপনার কোনো নামাজ হবে না। যখন আমি নামাজে দাঁড়াই গেলাম তাহলে ইমামের কেরাতি মুক্তাদির কেরাত, ইমাম সূরা ফাতিহা পড়বে, আমরা চুপ করে থাকব।
নামাজে দাঁড়াই গেলাম, তাদের ইমাম ফাতিহা পড়বে, চুপ করে থাকবো।
প্রথম রাকাত দ্বিতীয় রাকাতে যেমন ইমাম জোরে জোরে কেরাত পড়ে, আমরা সুন্দরভাবে তেলাওয়াত শুনবো।
ইমাম জোরে জোরে কেরাত তেলাওয়াত শুনবো।
তৃতীয় চতুর্থ রাকাতে ইমামের কেরাতি আমার কেরাত, ইমাম সূরা ফাতিহা পড়লে এটা আমার জন্যই পড়লো, ইমাম রুকু করলে আমার জন্যই করবে, অর্থাৎ আমার কোনো কাজ সূরা ফাতিহা তেলাওয়াত করতে হবে না।
চতুর্থ রাকাতে কেরাতি আমার কেরাত, এটা আমার জন্যই পড়লো, আমার জন্যই, আমার কোনো কাজ সূরা ফাতিহা তেলাওয়াত করতে হবে না।
মাসালাটাকে বুঝাইতে পারছি?
বুঝতে পারছি?
এরপরে যদি না বুঝেন তাহলে আমাকে বুঝাই যান অথবা আমার কাছ থেকে বুঝে যান।
এরপর যদি না বুঝেন তাহলে আমাকে বুঝাই যান অথবা আমার কাছ থেকে বুঝে যান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
সকলেই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা, জোরে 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 জোরে, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মোহাব্বত করে, দয়া করে, মায়া করে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদে তথা জান্নাতের বাগানে জান্নাতি পরিবেশে আপনাকে আমাকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন জুমার নামাজ আদায়ের জন্য আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, সকল বলি আলহামদুলিল্লাহ। লক্ষ করি দুরুদ সালাম মানবতার মহান শিক্ষক, মানবতার মুক্তির দিশারি সরকারে দো আলম সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন আশরাফুল আম্বিয়া মুহাম্মদ আরবি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সালাম মুক্তির দিশারি আশরাফুল আম্বিয়া ওয়াসাল্লামের উপর।
সম্মানিত হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে যেই সূরা তেলাওয়াত করেছি
তেলাওয়াত করেছি।
এই সূরাটি হলো কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা।
এই সূরাটি হলো কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা।
কোরআনুল কারীমের সর্বপ্রথম যেই সূরা নাজিল হয়েছিল সেটা হচ্ছে সূরা আলাকের প্রথম 5 আয়াত। কিন্তু সিরিয়াল অনুযায়ী কোরআনুল কারীমকে যেভাবে সাজানো হয়েছে, কোরআনুল কারীমের সাজানো অনুসারে সর্বপ্রথম সূরা সূরাতুল ফাতিহা। মধু সাহেব অবশ্য একটু বাড়াই দেন। তো সাজানোর ধারাবাহিকতায় সূরা ফাতিহা হচ্ছে সূরা সর্বপ্রথম সূরা কোরআনুল কারীমের। এই সূরার মধ্যে 7টি আয়াত রয়েছে। এই সূরার নামকরণ সূরা ফাতিহা কেন হলো এবং নামকরণের উদ্দেশ্য কি? সূরা ফাতিহার এই জন্য নামকরণ করা হলো, কোরআনুল কারীমকে শুরু করা হয়, খোলা হয় সূরা ফাতিহার মাধ্যমে, ঠিক কিনা বলেন? এই সূরার অনেকগুলা নাম আছে, তার মধ্যে প্রসিদ্ধ কয়েকটি নাম হচ্ছে সূরাতুল হামদ, অর্থাৎ আলহামদুর সূরা। হামদ শব্দের হচ্ছে প্রশংসা করা। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা হয়েছে, এই জন্য এই সূরার নাম হচ্ছে সূরাতুল হামদ। এই সূরার নাম উম্মুল কোরআন, অর্থাৎ কোরআনের জননী, কোরআনের মা। এ কোরআনুল কারীমের মধ্যে 114টা সূরার সমস্ত তাফসিরের সারাংশ, সারমর্ম হচ্ছে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই সূরার নাম হচ্ছে উম্মুল কোরআন। এই সূরার আরও নাম রয়েছে, সূরাতুশ শিফা বলা হয়। কোরআনুল কারীমের মধ্যে যতগুলো শিফার আয়াত রয়েছে তার মধ্যে সর্ব উত্তম শিফার সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। শিফা মানে রোগ মুক্তি। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন রোগ মুক্তির চিকিৎসা দিয়ে দিয়েছেন। এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা। কোরআনুল কারীম হচ্ছে সমস্ত রোগের সমস্ত সমস্যার সমাধান। সুবহানাল্লাহ বলেন। বলতে পারেন হুজুর, তাহলে জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, ক্যান্সার, ডায়াবেটিস এর জন্য হাসপাতালে যাওয়া লাগে কেন?
যাওয়ার কারণ হচ্ছে কোরআনুল কারীমকে আমরা 100% ভক্তি সহকারে নিতে পারি নাই এখন।
যাওয়ার কারণ হচ্ছে কোরআনুল কারীমকে আমরা সহকারে নিতে পারি নাই।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের শেষ অংশে জানিয়ে দিয়েছেন, সূরা বানী ইসরাঈলের 78 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীম হচ্ছে যাবতীয় রোগের চিকিৎসা, সব সমস্যার সমাধান কোরআন।
রব্বুল আলামিন ওই আয়াতের জানিয়ে নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীম হচ্ছে যাবতীয় রোগের চিকিৎসা, সব সমস্যার সমাধান কোরআন।
কখন সমাধান করবে?
সমাধান করবে রাহমাতুল লিল মুমিনিন।
অরহমাতুল্লিল মুমিনিন, মুমিন যখন তার ইমানি হক আদায় করবে অটোমেটিক কোরআনুল কারীম আপনাকে শেফা দেওয়া শুরু করবে।
মুমিন যখন তার হক আদায় করবে, কোরআনুল কারীম শিফা দেওয়া শুরু করবে।
সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা মোমেন
আমরা মুমিন
নামেই মোমেন, কিন্তু কামে ইমানের কিছুই আমাদের মধ্যে নাই।
নামেই মুমিন, কামে কিছুই আমাদের মধ্যে নেই।
আমাদের নামই রাখে রমজান আলী, রমজান মাসে একটা রোজাও আমরা রাখি না।
রোজাও আমরা রাখি না।
আমাদের নামেই
আমাদের নামেই
ইমান আলী, কিন্তু ইমানের লেশ মাত্র আমার মধ্যে নাই।
ইমান আলী, ইমানের লেশ মাত্র আমার মধ্যে নাই।
এই জন্য নাম দিয়ে কাজ হবে না,
নাম দিয়ে কাজ হবে না,
নামের সাথে সাথে কাজ থাকতে হবে।
কাজ থাকতে হবে।
আমরা যদিও মুসলমানের ঘরে পয়দা, আমরা ইমানদার, কিন্তু আমরা ইমানের হক আদায় করতে পারি না।
আমরা ইমানদার, হক আদায় করতে পারি না।
ইমানের হক আদায় করে আপনি কোরআনুল করিমকে সাথে লন, সূরা ফাতিহা না শুধু বিসমিল্লাহ বলে ফু দিল, এটা কাজে হয়ে যাবে।
আদায় করে কোরআনুল কারীমকে সাথে লন, সূরা ফাতিহা দিল, এটা কাজে লাগে।
অনেক ঘটনা, সেদিকে যাব না, আসল কথাগুলা বলার চেষ্টা করব।
সেদিকে যাব না, আসল কথাগুলা বলার চেষ্টা করব।
তো কোরআনুল কারিমের আর এক নাম হচ্ছে সূরাতুশ শিফা, অর্থাৎ রোগ মুক্তির সূরার নাম হচ্ছে সূরা ফাতিহা।
রোগ মুক্তির হচ্ছে সূরা ফাতিহা।
আর এক নাম হচ্ছে
নাম হচ্ছে
সূরাতুশ শুকুর,
সূরাতুশ শুকুর,
অর্থাৎ নেয়ামতের শুকরিয়া আদায় করা,
অর্থাৎ নিয়ামতের শুকরিয়া আদায় করা,
আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, বান্দার পরিচয় এবং আল্লাহ তাআলার কাছে চেয়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নেয়ামতের শুকরিয়া আদায় করা।
তার পরিচয় নেওয়ার মাধ্যমে শুকরিয়া আদায় করা।
সূরা ফাতিহার আর এক নাম হচ্ছে সূরাতুস সালাহ,
সূরাতুস সালাহ,
অর্থাৎ নামাজের সূরা।
নামাজের সূরা।
নামাজের মধ্যে এমন কোন নামাজ নাই যে সূরা ফাতিহা ছাড়া পড়া যাবে।
নামাজের মধ্যে ছাড়া পড়া যাবে
পড়া যাবে? এক হাদিসের মধ্যে আছে, লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব,
ফাতিহাতুল কিতাব,
যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না।
ছাড়া নামাজ হবে না।
একটা মাসালা এখানে বলে দেই, আমাদের মধ্যে অনেক আহলুল হাদিস ভাইয়েরা আছে যারা এই হাদিসের মধ্যে আমল করতে গিয়া একটু ভুল করে ফেলে।
একটা মাসালা এখানে বলে দিই, ভাইয়েরা আছে যারা এই হাদিসের করতে গিয়া একটু ভুল করে ফেলে
যে রাসূল বলছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ যেহেতু হবে না, তাহলে ইমামের পিছনে
নামাজ যেহেতু হবে না, পিছনে
তৃতীয় এবং চতুর্থ রাকাতে ইমাম তো সূরা ফাতিহা আসতে পারে,
তৃতীয় রাকাতে আসতে পারে,
তাহলে আমরা
আমরা
সূরা ফাতিহাটা পিছনে আমাদের পড়তে হবে, এই তাদের দলিল।
সূরা ফাতিহা এই তাদের দলিল।
আমি সামান্য সময়ের জন্য তাদের এই দলিলটা একটু মেনে নিলাম।
সময়ের জন্য তাদের মেনে নিলাম।
সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না,
নামাজ হবে না,
কিন্তু আপনি আমি যখন নামাজে দাঁড়িয়েছি
নামাজে দাঁড়িয়েছি
তখন কিন্তু এই কথা বলেই দাঁড়িয়েছি যে ইমামের নামাজ আমার নামাজ, ঠিক না?
তখন কিন্তু কথা বলেই দাঁড়িয়েছি, ইমামের নামাজ আমার নামাজ, ঠিক না?
জোরে বলেন। ইক্তিদাইতু বিহাজ আল ইমাম বলে দাঁড়াইছি।
ইমাম বলে দাঁড়াইছি,
আরবিতে যারা না বলতে পারেন আল্লাহু আকবার বলে দাঁড়াইলো, ইমামের উপরে কি ভার দিয়েছে।
ইমামের উপরেই ভার দিয়েছে।
তাহলে ইমামের কেরাত মুসল্লিদের কেরাত।
ইমামের কেরাত মুসল্লিদের কেরাত,
ইমাম রুকু করলে আপনি রুকু করেন, ইমাম সেজদা করলে আপনি সেজদা করেন, ইমাম বসলে আপনি বসেন।
আপনি রুকু করেন, আপনি সেজদা করেন, বসলে আপনি বসেন।
কিন্তু ওই আহলুল হাদিসের ভাইয়েরা এটাও জানে
এটাও জানে
যে ইমামের আগে মুক্তাদি খাড়া হওয়া অথবা কোনো দোয়া দুরূদ পড়া অথবা যে কোনো কাজ করা, ইমামের আগে কোনো কাজ করলে তাহলে মুক্তাদির নামাজ ছুটে যাবে।
আগে খাড়া হওয়া অথবা দূরত পড়া যে কোনো কাজ ইমামের আগে কাজ করলে তাহলে নামাজ ছুটে যাবে, এটা আমরা সবাই জানি।
এটা আমরা সবাই জানি। নামাজ ভঙ্গের কারণের মধ্যে একটা কারণ, ইমামের আগে কোনো কিছু করলেই নামাজ শেষ হয়ে যাবে, নামাজ ভেঙে যাবে।
ইমামের আগে করলেই নামাজ শেষ হয়ে যাবে, নামাজ ভেঙে যাবে।
তাদের কাছে আমার প্রশ্ন, ইমাম সাহেব যখন তৃতীয় রাকাত অথবা চতুর্থ রাকাতে সূরাতুল ফাতিহা তেলাওয়াত শুরু করে, আপনি যদি এই কথা মনে করেন যে সূরা ফাতিহা না পড়লে আমারও নামাজ হবে না, তা ইমামও শুরু করছে, আপনিও শুরু করছেন।
তাদের কাছে আমার প্রশ্ন, ইমাম সাহেব শুরু করে আমারও নামাজ হবে না, আপনিও শুরু করছেন,
কোনো কারণবশত ইমাম মাত্র সূরা ফাতিহায় পড়তেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
ইমাম মাত্র সূরা ফাতিহায় সিরাতাল মুস্তাকিম,
কিন্তু আপনি তো জানেন না পিছে থেকে ইমাম সাহেব কোন জায়গায় আছে, কি জানেন নাকি?
আপনি তো জানেন না কোন জায়গায় আছে, জানেন না?
ওহি আসছে এরকম।
ওহি আসছে।
এখন আপনি যে সূরা ফাতিহা শুরু করছেন,
সূরা ফাতিহা শুরু করছেন,
আপনার তেলাওয়াত যদি চলে যায় ওয়ালা দলিন পর্যন্ত, তাহলে ইমামের আগে আপনি সূরা ফাতিহা শেষ করলেন কি করলেন না?
তেলাওয়াত যদি চলে যায় ওয়ালা দলিন, করলেন কি করলেন না?
জোরে বলেন।
বলেন।
তাহলে ইমামের আগে আপনি সূরা ফাতিহা শেষ করার কারণে নামাজের মধ্যেই আপনার নামাজ শেষ।
আপনার নামাজ শেষ।
দুই নম্বর উদাহরণ, মনে করলেন ইমাম সাহেব এত তাড়াতাড়ি সূরা ফাতিহা পড়ল, ওয়ালা দলিন পর্যন্ত পড়েই তো সে রুকুতে যাবে, ঠিক কি না?
দুই নম্বর উদাহরণ, ফাতিহা পড়লো, সে রুকুতে যাবে, ঠিক না?
কিন্তু আপনার মাত্র শেষ হয়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পর্যন্ত, আপনি খুব
আপনার মাত্র শেষ হয়েছে আপনি খুব
আস্তে আস্তে ধীরে ধীরে পড়তেছেন, ইমাম তো রুকুতে চলে যাবে, আপনি তো শেষ করেন নাই, এখন আপনি রুকুতে যাবেন নাকি শেষ করবেন?
আস্তে আস্তে ধীরে ধীরে পড়তেছেন, যাবেন না শেষ করবেন?
বুঝে থাকলে উত্তর দেন।
বুঝে থাকলে উত্তর দেন।
তাই যদি আপনি রুকুতেই চলে যান, আপনি তো মাত্র পড়লেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনি রুকুতে চলে গেলেন, এমন কোন মাসালা শুনছেন সূরা ফাতিহা অর্ধেক পড়লে নামাজ হবে?
রুকুতেই চলে যান, পড়লে নামাজ হবে?
শুনছেন কেউই?
শুনছেন কি?
তাহলে নামাজের মধ্যে আপনার নামাজ শেষ।
আপনার নামাজ শেষ।
অর্থাৎ মাসালা হচ্ছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না।
হচ্ছে কিতাব, নামাজ হবে না, একাকী পড়বেন,
যখন একাকী পড়বেন তাহলে সূরা ফাতিহা ছাড়া আপনার কোনো নামাজ হবে না। যখন আমি নামাজে দাঁড়াই গেলাম তাহলে ইমামের কেরাতি মুক্তাদির কেরাত, ইমাম সূরা ফাতিহা পড়বে, আমরা চুপ করে থাকব।
নামাজে দাঁড়াই গেলাম, মুক্তাদির ইমাম ফাতিহা পড়বে, আমরা চুপ করে থাকবো।
প্রথম রাকাত দ্বিতীয় রাকাতে যেমন ইমাম জোরে জোরে কেরাত পড়ে, আমরা সুন্দরভাবে তেলাওয়াত শুনবো।
যেমন ইমাম জোরে জোরে কেরাত তেলাওয়াত শুনবো, চতুর্থ রাকাতে কেরাতি আমার কেরাত,
তৃতীয় চতুর্থ রাকাতে ইমামের কেরাতি আমার কেরাত, ইমাম সূরা ফাতিহা পড়লে এটা আমার জন্যই পড়লো, ইমাম রুকু করলে আমার জন্যই করবে, অর্থাৎ আমার কোনো কাজ সূরা ফাতিহা তেলাওয়াত করতে হবে না।
এটা আমার জন্যই পড়লো, আমার জন্যই পড়লো, আমার কোনো কাজ সূরা ফাতিহা তেলাওয়াত করতে হবে না।
মাসালাটাকে বুঝাইতে পারছি?
বুঝতে পারছি?
এরপরে যদি না বুঝেন তাহলে আমাকে বুঝাই যান অথবা আমার কাছ থেকে বুঝে যান।
এরপর যদি না বুঝেন তাহলে আমাকে বুঝাই দেন অথবা আমার কাছ থেকে।